হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা পনেরো। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। মেয়ে মাত্র স্নান করে বেরোলাম। আর মা কি করছে? আর মা বসে এখন পেপার পড়ছে, এখনো জলখাবার খায়নি। নাতনি না এলে খাবে না, নাতনিরও আসার সময় হয়ে গেছে। আমি রান্নাঘরের দিকে গেলাম, কেমন? চলো, লাউ হবে, লাউ কেটে সেদ্ধ করা হয়ে গেছে। আজকে করতে হবে মশলা, যেখানে সব রেডি করা আছে, এবার করে দেবো। আসছি।
মা চলে গেল ওই ঘরে দিদাকে মুড়ি দিতে। আমি এই ঘরে খাচ্ছি চা, মুখে বিস্কুট। দিদাকে দেখাই।
একটুখানি মুড়ি দিয়েছি, তাও একবার করে আমাকে সাজছে, তুই একটু খা, একবার বাবিকে সাজছে, তুই একটু খা।
ওকে দশ বাজে।
আ বাবারে,
কি হলো? ইমা, কিসে আটকে পড়লি?
কিসে হোঁচটটা কিসে খেলি? আমাদের তো চৌকাট টৌকাট কিচ্ছু নেই।
ওইখানে চোট, ওই চটিটাতে,
হ্যাঁ,
দেখি সাবধানে।
চটিতে।
চটিতে হোঁচট খেলি? চটিটা তো দরজার সাইডে করা ছিল।
ঠিক আছে, আমি এখানে ওষুধ দেওয়া হচ্ছে। দিদা এক্ষুনি বলবে আবার চারটে ওষুধ মানা। गौर से देखिए इस चेहरे को,
আরে না, কটা ওষুধ এখনো বাকি আছে সেটা
भूल गया।
মায়ের সব কটা ওষুধ তখন আনা হয়নি, কারণ ছিল না। কয়েকটা ওষুধ পরে দেবে বলেছিল, সেটাই আমি একবার মিলিয়ে দেখে নিলাম যে কোনটা কোনটা আনতে হবে। একটু পরে বেরোবো, ওষুধগুলো নিয়ে আসবো।
খেয়ে নাও।
চলো, আমি চলে এসেছি ছাদে। দেখি বিকেলে পারলে এসে ছাদটা ঝাড় দেবো, নোংরা হয়ে গেছে। বাহ, ল্যান্টানাগুলো কি সুন্দর লাগছে রংটা, দারুণ। এগুলো সব সেট করতে হবে, এগুলো তো আগাছা বেরিয়ে গেছে। আর মোটামুটি একই। আজকে অনেকগুলো অ্যালামন্ডা, চারটে, সানাইয়ের মতো একবারে। কত আগাছা বেরিয়ে গেছে গো, সময়ই পাচ্ছি না আমি আসার। তাও আসতে হবে, সময় করতে হবে।
এই গাছটা বসাতে হবে, টবটা ভেঙে গেছে, অনেক কাজ পেন্ডিং। এদিকে কতদূর কাজ হলো দেখি। বাবান টুবান খেলতে খেলতে বোধহয় রেখে গেছে। এই জায়গাটা না আস্তে আস্তে কভার হয়ে যাবে। যে এই জায়গাটা, এই ছাদটা ফাঁকা দেখতে পাও, কেননা এই বাড়িটা তো দোতলা হবে, এটা তো সবে একতলার ঢালাই হয়েছে। এটা যখন দোতলা হবে এখানে পুরো মানে দেয়াল উঠে যাবে, এই খোলামেলা ব্যাপারটা থাকবে না। আর কমন ওয়াল যেহেতু একদম দেয়াল ঘেঁষেই হবে। কাঞ্চন ফোটেনি, ফুটবে। সব জামা কাপড় মেলে নিয়ে গিয়ে বাবিকে খেতে দেবো। একবার আমাকে বেরোতেও হবে, মায়ের ওষুধ আনতে যেতে হবে। এখান থেকে কি সুন্দর লাগছে না, সবুজ হয়ে আছে। এগুলো গুছিয়ে ফেলতে হবে। করতে তো অনেক কিছুই হবে, কিন্তু সময়ই বের করতে পারছি না।
এখন আমরা জল খাবার খেতে চলে এসেছি ঘরে। কষা মাংস দিয়ে ভাত। তোমার ঝোল আলু আননি?
আজকে কষা মাংস আনিনি, আজকে শুধু চর্বিগুলো এনেছি, প্রচুর চর্বি ছিল। হচ্ছে এই মাটনটার আজকে উপলক্ষ হচ্ছে মা এখন জামাই ষষ্ঠীর খাওয়াটা খাওয়াতে পারছে না, সেজন্য ব্যস্ত হয়ে গেছে, সেজন্য মাটনটা আজকে মা খাওয়ালো।
হুম
জামাই ষষ্ঠীর খাওয়াটা পরে হবে, না বলার তো উপায় নেই, শুনতেই হবে। নালে যেখান থেকে মাংস কেনা হয় ডাইরেক্ট তাকেই ফোন করে দেবে।
হুম।
এখন বাজে এগারোটা পঁচিশ, আমি একটু বেরোচ্ছি মায়ের ওষুধ আনতে। তোর জন্য আনবো, কি দেখবো
দেখবো রে নয়ন মিলে। তারপর কি?
তারপর?
তারপর না না ওইটা গাইবো না, অন্য কিছু গাইবো।
জগতের বাহার। হ্যাঁ, আপনার কিছু লাগবে?
আমার দেশ লাই।
দেশলাই? আচ্ছা, দেখতেই পাইনি।
না, আমি ওই নবারুণের মা গেল দেখলাম।
ও তাই, ওই যে সামনে ওষুধের দোকান দেখতেই পাওয়া যাচ্ছে, একেবারেই কাছে। এই একটা সুবিধা যে সবকিছুই কাছে। কই ব্যস্ত মানুষ?
কি খবর?
খবর খবর ভালো, চাঙ্গা।
চাঙ্গা
এই হচ্ছে মায়ের ওষুধ নেওয়া হয়ে গেছে।
জামাই ষষ্ঠী নাকি?
আর এই দেখো, এই বাড়িটাই ছাদটা দেখাই, এই যে একদম পাশেই এই বাড়িটা হচ্ছে। এসে গেছি চলো হয়ে গেছে, এনেছি।
একটা দশ বাজে। মা বাবা একটা কাজে বেরিয়েছে, আর আমাদের ওই ফিউজ উড়ে যাওয়ার যে সমস্যাটা হচ্ছিল সেটার জন্য বললো একটা তার পাল্টাতে হবে। তা আজকে চলে এসেছে আমাদের যিনি ঠিক করেন নন্টু কাকু চলে এসেছেন। আর এখন ওই জন্যই কারেন্টটা নেই, গরম লাগছে, কিন্তু কাজটাও হয়ে যাচ্ছে, তারটা বদলানো অনেকটা হয়েও গেছে। তাহলে একসাথে নাকি দুটো এসি চালানো যাবে, ফিউজ আর উড়বে না। ঠিক আছে, তবে দিদার একটু কষ্ট হচ্ছে। এখানে গল্প করছে দুইজন। এই যে কাজ হচ্ছে, ওই ঘরে এসি চালিয়ে ট্রায়াল দেওয়া হচ্ছে। চালানো তো দশ মিনিট হয়ে গেল, দুই ঘরে এসিও চলছে, তার সাথে ফ্যান চলছে, লাইট জ্বলছে, সবই চলছে। এখনো আছে কাকু দেখছে যে নিতে পারছে কিনা। খুলবে এক্ষুনি এই দরজা, ততক্ষণের জন্য ক্যামেরাটা রেডি করে রাখা হয়েছে। যা বাবা, আটকে গেল ওই ঘরে গিয়ে। কই গো,
কই কই এসো। যাক, তুই একটা দায়িত্ব করে কাজ করে নিয়েছিস, দেখে নিয়েছিস তো, সব বুঝে নিয়েছিস তো?
কি
নন্টু কাকুর সঙ্গে কথা বলে নিয়েছিস?
আমি ফার্স্টে জিজ্ঞাসা করলাম আচ্ছা দুটোই চলবে, বলছে কে জানে।
হ্যাঁ,
সবার আগে এই কোয়েশ্চেনটাই আনসার এটা এসছে।
তাহলে তাহলে কি হলো?
দিয়ে আবার দিয়ে তো চলছে, দিয়ে চলে গেছে বোধহয়।
কে জানে বলেছে?
হ্যাঁ বলছে কে জানে। আমি
ইনভার্টারের লাইনগুলো দেখেছে?
নন্টু কাকু কাজ করেছে, আবার দেখার কি আছে,
বাবিদের মনে হয় সকালে স্কুল হয়ে যাবে, জানিস তো বাবি?
সবারই তো হয়ে যাচ্ছে, আমাদেরও হবে।
হ্যাঁ, তোর তো কুড়ি তারিখে, তার আগে নোটিশ এসে যাবে দেখবি।
হ্যাঁ ভাত দেওয়া হচ্ছে, আজকের মেনু হচ্ছে ভাত আর মাটন আর চাল কুমড়ো।
না না, লাউ।
লাউ, ও আচ্ছা, এই তো চাল কুমড়ো বললে।
ভুল বলেছি।
হুম, এই যে আজকে আমাদের মেনু
মাটনের লাল লাল ঝোল।
মাটনের লাল লাল ঝোল।
তুই মানে কবিতা করে করে বলবি বলে আমি তাড়াতাড়ি করে বলে দিলাম।
ভাল লাগে না আমার, জানো তো।
খাওয়া দাওয়া, রান্নাঘরের কাজ সব কমপ্লিট। এবার চলে এলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে। পেছন পেছন চলে এসেছে বাবি। কি বলবো আর, আমার বলার কিছু ছিল না।
তোমার মায়ের মতো দেখাই, দুটো ল্যান্টানা ফুটেছে। আমাকে কমলা দিয়ে দিল, লালটা ঢুকিয়ে দিল। তারপর একই গাছের অবস্থা। আর সিটপট আজকে ফেটেছে। ও মা, আর একটা সিটপট ফেটে গেছে। এই তো, হ্যাঁ আছে তো, ফেটে গেছে। যাচ্ছি, মাকে রেখে দিয়েছি ওপরেই। থাকো।
दोपहर पौने तीन बजे।
দুপুরবেলাটা আমি ঘুমাই না, দুপুরবেলাটা সচরাচর আমি ঘুমাই না, মাও তাই। দুপুরে ঘুমালে মায়েরও রাতে ঘুম আসে না। এবার কালকে দুপুরে ঘুমিয়ে পড়েছিল, রাত্রিবেলা একদম ঘুম হয়নি, সেজন্য আজকে বলছে আমি শোবোই না, আমি বসে থাকি। এবার এইভাবে বসে বসেই কি গোটা দুপুর কাটানো যায়? ভারী মুশকিলে পড়েছে মা, এত চঞ্চল একটা মানুষ, এইভাবে যে এখনও দুটো সপ্তাহ কাটাতে হবে ভাবতেই আমার কেমন লাগছে। যাই হোক, তাড়াতাড়ি কেটে যাক দুটো সপ্তাহ। কিভাবে ধরেছে দেখো।
আমি শুয়ে আছি।
হ্যাঁ শুয়ে থাক।
এই দেখুন, এটা বালিশের ওয়ার।
হ্যাঁ আজকে সব বালিশের ওয়ারগুলো কেচেছিলাম। এই সন্ধ্যাবেলা ছোটো মামা আসবে, ছোটো মামা, ছোটো মামি আর হিয়া, ওরা ফিরেছে আজকে। বাসটা দারুণ এসেছে, ভোর চারটে কুড়িতে বহরমপুর। ছোটো মামা বলছে আমি লোককে উত্তর দিতে দিতে পাগল হয়ে গেলাম যে কি ব্যাপার তোমাদের সঙ্গে সুইটিরা নেই কেন, প্রতিভার ওই দাদা নেই কেন। মানে আমাদের আলাদা আলাদা তো এরমভাবে কখনো খুব কম, কখনো না, মানে খুব কম। ছোটো মামা হয়তো আর একটা গ্রুপের সঙ্গে যায়, সেটা খুব রেয়ার। মানে ছোটো মামা বলছে প্রশ্নের উত্তর দিতে দিতে পাগল হয়ে গেলাম, কি ব্যাপার গোপাল দা ওরা নেই কেন। হবে, আমাদেরও একসাথে হবে। আর আজকে তো ছোটো মামারা আসছে, আর শনিবার দিন আসছে হাওড়া থেকে আমার দুই বন্ধু। ওরা বলেই ছিল যে কাকিমা আসুক সুইটি, তারপর আমরা যাব। আর ওরা একদম এখান থেকে চলে যাবে তারাপীঠ। শনিবার সকালে আসবে, এখানে একটু ব্রেকফাস্ট করে মায়ের সঙ্গে গল্প টল্প করে আমার সঙ্গে দেখা করে। আমাকে বলেছে এক ঘন্টার জন্য যাব। তো এক ঘন্টাটা আমি কত ঘন্টায় পরিবর্তন করতে পারি সেটাই দেখার। আর এখান থেকে ওরা তারাপীঠ বেরিয়ে যাবে। এখান থেকে তারাপীঠ তো খুব দূরে নয়। সোমবার মানে তোমরা দেখেছো এর আগের একটা ব্লগে, মনে আছে কুড়ি বছর পর দেখা হয়েছিল বন্ধুর সাথে, এসেছিল হাওড়া থেকে, মানে সে ঝটিকা সফরে এখানে এলো, দিয়ে মামার বাড়িতে একবার ঘুরতে নিয়ে গেলাম, দিয়ে তারপরেই বেরিয়ে গেল। ওই ওরাই আসছে, মান্তি আর পিঙ্কি। বাবি রেডি?
এক মিনিট, এটা
দেখি দেখা, লিপ বাম থেকে উদ্ধার করেছে।
একটা হ্যাক দেখেছিলাম একটা,
না সত্যি ভেতরে অনেকটা থাকে, মানে ওপরে যতটা থাকে ভেতরেও অনেকটা থাকে।
ওটা নেয়ার।
আমরা শেষ হয়ে যাই ভাবি, ভাবি ওখান থেকে উদ্ধার করেছে। দেখি ফ্ল্যাশটা জ্বালিনি বলে বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরে অনেকটাই ছিল, সেটা বের করে কৌটোটার মধ্যে ভাবি রেখে দিয়েছে, বেশ অনেকদিন দেওয়া যাবে। টাটা, পৌনে পাঁচটা বাজে,
আসছি।
এসো। বাবিরা বেরিয়ে যাক, তারপর মাকে আস্তে আস্তে করে নিয়ে আসবো। দিদি নাম্বার ওয়ানটা দেখবে, মা আর মাসি দেখছে এখন, আস্তে আস্তে করে নিয়ে আসবো। তা একটু টিভিটা দেখলে ভালো লাগবে। একটা চেয়ারে বসিয়ে আর একটা চেয়ারের ওপর পাটা তুলে দেবো। আমার গেঞ্জিটা তো ভিজে গেল।
হ্যাঁ।
টাটা। টাটা। এখন বাজছে ছটা চল্লিশ, আর মা এতক্ষণ দেখছিল দিদি নাম্বার ওয়ান, এখন মা আর মাসি সিরিয়াল দেখছে। মা চলে এসেছে ঘরে, পাউডার পাউডার সব দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, কথা বলছে ফোনে।
আচ্ছা আচ্ছা, দাও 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 দাও। আমি ওই যে ভাইয়েরা সব আসবে বসে আছি।
ছোট মামারা আসবে, ছোট মামাদের জন্য ওয়েট করছে, শুনেছে তো। আর আমার এই নাচের ড্রেস ফ্রেস দেখো এখনো কিচ্ছু তোলা হয়নি। এটা অবশ্য তুলবো না, এটার ঝুলটা অনেকটা বেশি, নাচ হয়ে গেছে। এটা আমি একটু ঝুলটা কাটিয়ে মোটামুটি ওই ফ্রক চুড়িদারের যে লেন্থটা হয় সেটা করে নেবো। এটা আমার সেদিনকে নাচ করতে গিয়েও পায়ে জড়াচ্ছিল। এটা বাবির নাচের টপটা, এটাও তুলতে হবে। সেদিনকে মুস্কান এসে বলছে, বলছে ও দেখতে পাচ্ছে তো চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, বলছে দিদি তোমার নাচের ড্রেস এখনো কিছু তোলা হয়নি বলো, সব এদিক ওদিক পড়ে আছে। বললাম হ্যাঁ মুস্কান, আমি কোনো কিছুরই সময় পাইনি। দেখো এই কুর্তিটাও এখানে নাম্বার ওয়ান ইয়ারি। হ্যাঁ ভালো লাগছিল কিন্তু স্টেজে এটা, মানে আমাদের তো অনেক কাঠখড় পরিয়ে এই কুর্তিটা মানে খোঁজা, আর এটা এমনিও পরলে ভালো লাগবে, একটা ভালো ওড়না দিয়ে পরলে এটা বেশ ভালোই লাগবে। ভালোই হয়েছে কুর্তিটা, খারাপ হয়নি, শুধু কাপড়টা একটু খসখসে। যা দাম সে অনুপাতেই তো জিনিস পাবো। এখন আমি খাচ্ছি চা, বিস্কুট খাওয়া হয়ে গেছে, করে দিয়েছে বুড়ি। মাও খাচ্ছে চা, আন্টির জন্য বসে আছে, আন্টি এখনো পড়ে আসেনি, আন্টির টাইম হয়ে গেছে, আসছে।
হ্যালো,
আমি হাই করি, সবাই হাই করছে, আমিও হাই করি। হাই।
কেউ হাই করেনি এখনো। ছোট মামা কেমন একটা
পাহাড় থেকে এলো, কতবার করে বললাম একটু ঠান্ডা আনো, একটু ঠান্ডা আনো,
গরম বেড়ে গেল।
বলছি আমরা এসে ঠান্ডাতে বসলাম।
প্রচন্ড গরম। তোমরা যেদিন দিন ছিলে না সেই দিন দিন এখানে মনে হচ্ছিল লু বইছে।
হিউ রানী, হিউ রানী,
এগুলো পাহাড়ে মিস করেছে, এখানে করছে। তোর কাঁধটা এবার রেহাই পেয়েছে হিয়া, গোটা রাস্তা তো এই ঘাড়ে মাথা রেখে ঘুমাতে ঘুমাতে যায়।
একটা যদি আমার বিরুদ্ধে বলে এখানে তোমাকে আমি দেখে নেবো। কিচ্ছু বল, আমি তো কিছু বলছেও না।
সম্পর্কে মাসি বোনঝি হলেও আসলে তো দুজনে বন্ধু। প্রথম পাহাড় দেখাও একসঙ্গে, বাবি তখন আঠেরো মাস আর হিয়ার তখন এক বছরও হয়নি, সেই থেকে একসঙ্গে ঘুরছে। যতবার ফোন করেছি ভীষণ মিস করছি, ভীষণ মিস করছি, শুধু এটাই শুনেছি। আমি জানি ওরা কতটা মিস করেছে। এখন দুজন একটু গল্প করুক।
আমার অত্যাচারে অত্যাচারিত হিয়া বসে আছে আর আমি ওই ঘরে যাচ্ছি। ও আমার পেছন পেছন আস।
আর আজকে সান্ধ্য আড্ডায় আরও একজনের সংযোজন, একজন না দুজন। এখানে এই ঘরে আছে রিমি আর ওই ঘরে আছে বড় মামা। বড় মামা রিমিকে নিয়ে এসেছে, ওই ঘরে ওরা গল্প করছে, এই ঘরে এরা। এই দুটো ছোট মামির উপহার, পরে আবার দুটো দেবো, এখন দুটো বসানো আছে, দিয়ে দিই।
ও মা সুন্দর, যত্ন করবো।
কিচ্ছু যত্ন লাগে না।
ও যাচ্ছে চলে এখন বাড়ি। টাটা হিউ রানী।
হিউ আসিস মানা, টাটা।
মা টাটা, গেলাম আমি।
হ্যাঁ না না, এখন যেতে পারবো না।
এখন যেতে বলতে পারছি না, বললেও যেতে পারবো
টাটা।
আমরা বসে পড়েছি খেতে। এবার ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য।
টাটা।